Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনা বাঁধানোর শাখার ডিজাইনস। আজকে যে সমস্ত শাখা বাঁধানোগুলো দেখাবো একটু চওড়া ডিজাইনসের ওপরে যাচ্ছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর শাখা বাঁধানোর ডিজাইনস। তো কেউ যদি অন্যান্য কোনো গোল্ড গহনার খোঁজ করে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি কিন্তু গোল্ড গহনার ডিজাইনস দেখিয়ে থাকি। আশা করছি তোমরা যে যেই ডিজাইনসই খোঁজো না কেন পেয়ে যাবে আমার চ্যানেলে গেলে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস আমাদের চ্যানেলে দেখাতে চাইলে প্লিজ যোগাযোগ করো।